অনুশীলনী ১.২, ঠিক আছে,
1.2।
১৫ পৃষ্ঠা। দেখো ১ নম্বর, এগুলো এমসিকিউ, এগুলো কি কথা না, এগুলো কি 289/361 এর বর্গমূল কত? এর বর্গমূল কত? এই অপশন কত কি কি দেওয়া আছে? ক নম্বর অপশন দেখো 13/19, খ নম্বর অপশন কি দেওয়া আছে 17/19, গ নম্বর অপশন কি দেওয়া আছে 19/13, ঘ নম্বর অপশন দেওয়া আছে 19/17। এটা প্রশ্নতে দেওয়া আছে, ঠিক আছে। 289/361 এর বর্গমূল কত? ঠিক আছে, বর্গমূল বের করতে বলছে, এখানে কিছু অপশন দেওয়া আছে। আচ্ছা, এটা যদি বর্গ করতে বলে, ঠিক আছে, আর যদি বর্গমূল করতে বলে তাহলে কি দেবা? রুট দিবা। মনে করো রুট 9, রুট 9 এর বর্গমূল কি হবে? 3 হবে না? কেন 3 হবে? কারণ 3 এর উপর স্কয়ার দিলে কত হয়? আরে 3 এর উপর স্কয়ার দিলে কত হয়?
9।
তাহলে এই তিনের উপর স্কয়ার দিলে কত হয়? 9। তাহলে 9 এর বর্গমূল হচ্ছে 3। 9 এর বর্গমূল কত? 3। 9 এর বর্গমূল 3, আর 3 এর বর্গ 9। একটা হচ্ছে বর্গমূল আর একটা হচ্ছে বর্গ, একটা হচ্ছে বর্গমূল, এটা আমাদের ঝামেলা লাগে, বর্গমূল আর একটা হচ্ছে বর্গ।
গুণ করে
এই দেখো
গুণ করে
আমি বুঝাই দিই, দুইটা শব্দ, একটা হচ্ছে বর্গমূল আর একটা হচ্ছে বর্গ। যখন বর্গ বলবে তখন স্কয়ার দিলে যেটা হবে সেটাই, ঠিক আছে। যখন বর্গ করতে বলবে, যখন কি বলবে? বর্গ। বর্গ করতে বলবে, মনে করো 3 এর বর্গ করতে হলে 3 স্কয়ার 9, তাহলে 3 এর বর্গ কত হবে? 9 হবে। 3 এর উপর স্কয়ার দিলে কি হয়? 3 গুণ 3 না? অর্থাৎ ওই জিনিসটা দুইবার গুণ করবা, যেটার বর্গ করতে বলবে সেটাকে দুইবার গুণ করলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে কি বর্গ বের হবে, ঠিক আছে। 3 এর বর্গ হচ্ছে 3 দুইবার গুণ করো 3 3 9, ঠিক আছে। 4 এর বর্গ বের করো 4 16, ঠিক আছে।
4 4 16।
তাহলে এই 4 এর বর্গ কত?
16।
16 বর্গমূল কত? 4। কারণ 16টা আসছে কোথা থেকে? 4 থেকে। মূল মানে গোড়া না গোড়া। এই 4কে বর্গ করে আমরা 16 পাইছি, এই বুঝে নাও, 4কে বর্গ করে পাইছি কি 16 পাইছি, 4কে বর্গ করে কি পাইছি?
16।
তাহলে 16-এর বর্গমূল কোনটা? 4। 16-এর বর্গমূল কোনটা? এ বর্গমূল আর বর্গ, এটা হচ্ছে বর্গমূল 4টা, আর এটা হচ্ছে বর্গ। তাহলে 4 এর বর্গ 16, 16-এর বর্গমূল 4। এখন বুঝে আসছে জিনিসটা? জিনিসটা বুঝে আসছে? বর্গ এবং বর্গমূলের পার্থক্য বুঝতে পারছো? আচ্ছা, এখন দেখো এখানে কি বলছে? বর্গমূল বের করতে বলছে। কি বের করতে বলছে?
বর্গমূল। আমরা সহজভাবে বের করবো, অপশন টেস্ট করবো। এখানে এটার বর্গমূল করার দরকার নাই, এটারও বর্গমূল করতে হবে, এটারও বর্গমূল করতে হবে। যেহেতু এমসিকিউ আমাদের সময় কম, এমসিকিউ তে কি আমাদের সময় কম, নির্দিষ্ট সময় আমাকে অঙ্কগুলো দ্রুত করতে হবে, ঠিক আছে? অঙ্কগুলো দ্রুত করতে হবে। কিভাবে করবা? প্রশ্নের মধ্যেই, প্রশ্নে ফাঁক ফুক থাকে না, এটার মধ্যে রাফ করে ফেলবা। রাফ করবা কিভাবে রাফ করবা? মনে করো 13 যদি এটার বর্গমূল 13 হয় সাপোজ, তাহলে 13-র বর্গ এটা হবে না, তাহলে 13কে দুইবার গুণ দাও, 13কে দুইবার গুণ দিলে কত হয়? কথা কয় না,
3 3 9, 3 1 3।
9 3 3 6 1 159 মিলছে? এটা মিলছে?
জি।
কই মিলছে? 200।
জি না, জি।
তাইলে option A cross, option A হবে না। এবার 17 দেখো, 17 দুইবার গুণ করে দেখো, 7 7 7 1 7, 7 8 4 কথা কয় না, তারপরে 9 7 1 8 1 1 2, 289 মিলছে না এটা?
জি।
আচ্ছা এটা নিচে কত আছে? নিচে কত আছে?
19।
19। দেখি এটা করে দেখো এটা মিলে কিনা। 19 দুইবার গুণ করো, 9 9 হাতে আছে 8, 9 কে 9, 9 আর 8 কত?
9 9 1 9, 9 আর 8 17।
17। তারপরে 1 এর ঘর কারা 19 19 1 7 আর 9 কত? হ্যাঁ কত? 361 মিলছে।
জি।
তাইলে আমাদের উত্তর হবে কোনটা?
হ্যাঁ।
সহজ কি না কঠিন?
সহজ।
এই এটা বাইর করতে সহজ না কঠিন লাগে?
সহজ।
জাস্ট এটাকে বর্গ করে, যেহেতু বর্গমূল বের করতে বলছে, এটাকে বর্গ করলে এই অপশনগুলোকে আমরা টেস্ট করব। এটাকে দুইবার গুণ করে দেখছি 289 মিলে না, তাহলে এটা বাদ। এবার আসছে খ নম্বরটাতে, খ নম্বরটাতে এটাকে বর্গ করছে দেখছে যে 279 মিলে, তারপরে এটাকে বর্গ করে দেখছে যে 361 মিলে, তাহলে এই 361-র বর্গমূল হবে 19 আর 289 বর্গমূল হবে 17। ঠিক আছে, তাহলে আমাদের উত্তর কোনটা হবে?
জি।
খ নম্বরটা। 1.1025 এর বর্গমূল কত? কি চাইছে?
এক।
বর্গমূল, বর্গমূল চাইছে। তাহলে এটাকে আগে দশমিক আছে যেহেতু দশমিকটাকে ভাঙাও, ঠিক আছে? এই দশমিকের জন্য একটা এক দিবা নিচে, দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে কয়টা সংখ্যা?
চারটা।
1 2 3 4, চারটা সংখ্যা, তাহলে চারটা শূন্য দিবা। কি দিবা? ঠিক আছে, চারটা শূন্য দিবা। তারপরে এবার পুরো সংখ্যাটাকে লেখাও 1 1 0 2 5, ঠিক আছে?
জি।
এবার এটাকে বর্গ করো, এটাকে বর্গ করো 1 1 0 2 5, এটাকে বর্গ করো 1 0 0 0 0, চারটা শূন্য, ঠিক আছে? এবার দেখো এটাকে বর্গ করলে কত হয়?
দ্রুত বর্গ করে দিই এখানে 1 1 0 2 5, এভাবে করলে তুমি বুঝবা না, সেজন্য আমি এখন আবার এভাবে করতে হচ্ছে। তাহলে এটাকে একবার দিলে 1 1 1, ঠিক আছে, একের ডাবল 2, একের ডাবল কত? 2। তাহলে এটাকে বর্গ করো, নামাইলাম কত? 10, ঠিক আছে। 2-এর সাথে কত দিলে? 2-এর সাথে 0 দিলে 20 হয়, না 2-এর সাথে 1 দিলে 21 হয়ে যায়, তো 0 দাও, 0 দিলে 0 দিলে 0 হবে, ঠিক আছে। নামাইবা 25, নামাইবা কত? 25, ওই এটা তো নামাইবে 1025, তাহলে 10 ডাবল 20, 20 সাথে কত দিলে? 20 সাথে 5 দাও, দেখো তো 20-এর সাথে 5 দাও, 5 5 25, 5 দুগুণে 10 হয়েছে না? 5 দাও, 5 দিলে এখানে 5, 5 দিলে কত হয়? 25। তাইলে আমাদের কত হয়? 105। কি কত হয়?
105।
105। এদিক দিয়ে যেহেতু রাফ করছি আমি এদিক দিয়ে করি অঙ্কটা, তাহলে কত হয়? 105। আর এটার বর্গমূল কেমনে করবা দেখো, শূন্যওয়ালা বর্গমূল দেখো, এই একের জন্য একটা এক, একের পর এই দুইটা জোড়ের জন্য একটা শূন্য, এই দুইটা জোড়ের জন্য একটা শূন্য, ঠিক আছে? ঠিক আছে।
জি।
এখন এটা হচ্ছে বর্গমূল করছি আমরা। অপশনে কি এভাবে দেওয়া আছে?
জি না।
আছে দশমিক আকারে নাকি? আমরা যখন এটা করছি, এই যে দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে যতটা সংখ্যা ততটা শূন্য, এটাকে আবার দশমিকে নিয়ে যাই, দশমিকের যতটা শূন্য ততটা করার পর একটা, এই যে এই একটা শূন্য একটা শূন্য আগে লেখা 105 লিখছি। এবার দেখো উপরে যাচ্ছে শূন্য, এটাকে কিভাবে দশমিকে কনভার্ট করি? দুইটা শূন্য, তাহলে দুইটা গড় পরে একটা একের জন্য একটা দশমিক, দুইটা শূন্য, যতটা শূন্য থাকবে ততটা শূন্য ততটা গড় পরে দশমিকটা বসবে, ঠিক আছে? যদি একের পরে শূন্য থাকে, একের পরে আমরা এটা যখন কনভার্ট করছি দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে যখন যতগুলো সংখ্যা ততগুলো শূন্য, নাকি? এটাকে দশমিকটাকে আমরা ভগ্নাংশে কনভার্ট করছি। এখন ভগ্নাংশ থেকে দশমিককে কনভার্ট করো, যতটা শূন্য তত গড় পরে একটা এক হবে, এক দশমিক হবে, যতটা শূন্য তত গড় পরে দশমিক হবে। কি বুঝে আসছে?
জি।
তাহলে 1.05 কোথায় আছে?
এই
এই দেখো নাম্বার, এটা হচ্ছে উত্তর, এটাকে উত্তর।
উত্তর।
দ্রুত করে ফেলো। এ দেখো 3 নম্বর বলছে একটি মূলদ সংখ্যা হলো 0 5 5/2। আচ্ছা নিচের কোনটি সংখ্যা, কোনটি মূলদ সংখ্যা? তাহলে সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা, তাহলে এটা 0 একটা পূর্ণ সংখ্যা, 5 একটা পূর্ণ সংখ্যা, তাহলে এটাও মূলদ সংখ্যা হবে, এটাও মূলদ সংখ্যা হবে নাকি? তাহলে 5/2 ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, সবগুলো ভগ্নাংশই কি মূলদ সংখ্যা। তাহলে এটাও কি মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা করাইছিলাম প্রথম যখন তোমাদের বই আসে নাই, সংখ্যার একটা প্যাটার্ন তৈরি করছিলাম না, সংখ্যা মূলদ সংখ্যা এখানেও করাইছি, মূলদ সংখ্যা দেখবা একটা চার্ট করাইছিলাম, সংখ্যার একটা চার্ট দিছিলাম, করাইছিলাম, সংখ্যার প্রকার শ্রেণী বিভাগ, ওইখানে মূলদ সংখ্যা করাইছিলাম।
মৌলিক সংখ্যা।
যখন তোমাদের বই আসে না, বই পাই নাই, তখন করাইছিলাম এগুলো। মূলদ অমূলদ কি।
মূলত অমূলদ কি? মূলদ সংখ্যা শ্রেণীর উপর অমূলদ সংখ্যা বোর্ডে লেখা দিয়েছি তো মনে হয়। আচ্ছা আচ্ছা, এটাকে তাইলে এটাও কি মূলদ সংখ্যা? তাহলে আমাদের তিনটা কি মূলদ সংখ্যা? কারণ এটা শূন্য মূলদ সংখ্যা, তারপরে পূর্ণ সংখ্যা এগুলো মূলদ সংখ্যা, ভগ্নাংশ এগুলো কি মূলদ সংখ্যা। তাহলে তিনটা 1 2 3, তিনটা কোনটাতে আছে? ঘ নাম্বার, তাই তিনটাই মূলদ সংখ্যা। এটা হচ্ছে আমাদের উত্তর। এটা আমাদেরকে।